সবুজ পাহাড় আর চা বাগানের শহর শ্রীমঙ্গল, চায়ের কাপ হাতে দাঁড়িয়ে থাকা শহরের প্রাণের স্পন্দন যেখানে, সেই সৌন্দর্যের এক নিঃশব্দ সাক্ষী সাতগাঁও রেলস্টেশন। প্রথমবার এই স্টেশনে পা রাখলে মনে হবে এর যেন কোনো সিনেমার দৃশ্য। ছোট্ট এক স্টেশন, দুই পাশে চা বাগান, হালকা কুয়াশা মেখে থাকা রেল লাইন, আর দূরে কোথাও হারিয়ে যাওয়া সেই বাঁশির সুর। এই স্টেশনটি শুরু হয় সেই ব্রিটিশ আমলে। চা শিল্পে গড়ে ওঠার সময় সাতগাঁও হয়ে উঠেছিল একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। চা পাতাগুলো এখান থেকে ট্রেনে করে চলে যেত চট্টগ্রাম বন্দরে, সোজা সেই ইংল্যান্ডের পথে। কত মানুষ এসেছে এই প্ল্যাটফর্মে, কারো চোখে বিদায়ের জল, আবার কারো চোখে ছিল নতুন শহরে পৌঁছার স্বপ্ন। স্টেশনের পাশের পুরনো টিনের ছাউনিটি, ভাঙ্গা ব্রাঞ্চগুলো আর স্টেশন মাস্টার সেই ছোট্ট ঘর, সবাই যেন সময়ের গল্প বলে দেয় নিঃশব্দে। একসময় এখানে দাঁড়াতো ভোরবেলার চা ভর্তি মালগাড়ি, আর লোকেরা অপেক্ষা করত রাতে ট্রেন ধরবে বলে। আজও কিছু বদলায়নি এখানে, তবু এখন আর আগের মতো ব্যস্ততা নেই। বেশিরভাগ সময়ই এই স্টেশন থাকে নীরব, তবু ট্রেন এলে হঠাৎ করে যেন প্রাণ ফিরে পায় চারপাশ। সাতগাঁও রেলস্টেশন শুধু ট্রেনের গন্তব্য নয়, এটি একটি স্মৃতির এক নির্দিষ্ট ঠিকানা। চা বাগানের শ্রমিক থেকে শুরু করে শহরের ব্যস্ত মানুষ সবাই একবার না একবার এসেছেন এই প্ল্যাটফর্মে দাঁড়াতে। আর যখন ট্রেনটা ধীরে ধীরে ছেড়ে যায়, স্টেশনের বাতাসে ভেসে আসে এক অদ্ভুত শূন্যতা, যা কেবল এই সাতগাঁও স্টেশনই জানে।